জোরদার ভাষা বর্ণনা করছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে সমস্ত মানুষ ক্ষতিতে নিমজ্জিত রয়েছে। সমস্ত মানুষ, আল ইনসান, যেমন আলহামদু মানে সমস্ত প্রশংসা, ঠিক না? ওই রকম এখানে আলিফ লাম ইস্তেগরাকের জন্য অথবা জিন্সের জন্য, মানে মানুষ মাত্রেই হয়, মানুষ মাত্রেই বলেন, আর না হলে সমস্ত মানুষ বলেন, মানুষ মাত্রেই কি ক্ষতিগ্রস্ত। লাফি খুসরিন, খাসারা মানে লস, লসে রয়েছে, ক্ষতিতে রয়েছে। তাহলে মানুষের আসল হচ্ছে যে মানুষ নিজেই করে থাকে, নিজের ক্ষতি নিজেই করে থাকে। ইন্নাল ইনসান লাফি খুসর, এটা হচ্ছে মানুষের আসল প্রকৃতি, যে মানুষ নিজের ক্ষতি নিজেই করে। তাহলে এই ক্ষতি থেকে অব্যাহতির কোনো উপায় আছে? নাজাতের কোনো উপায় আছে? বাঁচার কোনো রাস্তা আছে? আল্লাহ বলছেন হ্যাঁ আছে। তারপরে বলছেন এই চারটি গুণ থাকতে হবে, চারটির একটি থাকলে হবে না, চারটির দুটি থাকলে হবে না। এই চারটি গুণ যেই মানুষের মধ্যে আছে সেই ব্যক্তি, সেই মানুষ ক্ষতিগ্রস্ত নয়, সেই মানুষ হচ্ছে লাভবান, সেই মানুষ হচ্ছে সফল কাম। ইল্লাল্লাযীনা আমানু, তবে ওরা ক্ষতিগ্রস্ত না যারা বিশ্বাসী হয়েছে। যারা কি হয়েছে? বিশ্বাসী হয়েছে, ইমানদার হয়েছে। ইমান মানে বিশ্বাস করা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ও আমিলুস সালিহাত। প্রথম বৈশিষ্ট্য, আপনি জেনে শুনে সঠিক আকীদা আমল জেনে, আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, আল্লাহ রসুল সম্পর্কে জেনে কি করবেন? বিশ্বাস করবেন, ইমানদার হবেন। দুই নম্বর হচ্ছে ও আমিলুস সালিহাত, যখন বিশ্বাস করেন আপনি, তাহলে যেগুলি কথা বিশ্বাস করেন তার একটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখছেন, জানছেন, আল্লাহ পাক হিসাব নেবেন। কখন হিসাবটা হবে? আখিরাতে হিসাব হবে। এই আখিরাতের প্রতি আপনার বিশ্বাস আছে, তাহলে যখন হিসাব হবে সেখানে জবাব দিতে হবে, তাহলে আমল করেন, কারণ আল্লাহর সামনে হাজিরা দিতে হবে। একজন মুসলিম আর আপনি আমল করেন না, বলছেন আল্লাহ পরকালে বিশ্বাস করি, মিথ্যুক। এইরকম মুসলিম, বে আমল মুসলিম, জাহান্নাম থেকে নাজাতের কোনো চেষ্টা নেই, জান্নাত পাওয়ার জন্য কোনো মেহনত পরিশ্রম নেই, বলছে যে আমি মুসলিম মমিন ভাবে বিশ্বাস করি, মিথ্যুক, এতে কোনো সন্দেহ নেই। কারণ যখন আপনি বিশ্বাস করেন তাহলে বিশ্বাস অনুযায়ী কাজ হবে আপনার। দুনিয়ার ক্ষেত্রে বিশ্বাস হলেই কাজ করেন, না হলে কাজ করবেন না। যদি আপনার জানা থাকে যে মালিক ধোকাবাজ, বেতন দেবে না, তাহলে কখনো আপনি কি করবেন না, ডিউটি করবেন না।
কি বলছিলাম? ইমানের পরে আমল। আমলের ক্ষেত্রে আল্লাহ বলছেন সলেহাত। সলেহাতে এক বচন না বহু বচন? বহু বচন। তার মানে একটা দুটা কাজ করলে হবে না। ভাই আমি নামাজ পড়ি, হ্যাঁ যথেষ্ট? নামাজ পড়া গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু যথেষ্ট না। মনে করে যে নামাজ পড়ি, সহি নামাজই জানে না, অনেক হারাম কাজ করে, নামাজ পড়ি হবে না? হবে না। সলেহাত অনেক ভালো কাজ রয়েছে, অনেক নেক আমল রয়েছে। সেই নেক আমলগুলি, নেক আমল আপনি আপনার খেয়াল খুশি আপনার মেজাজে নির্ণয় করবেন না, আল্লাহ পাক ফয়সালা করেছেন। আল্লাহ ফয়সালা করেছেন যে এগুলি হারাম, হারামগুলি নাজায়েজ থেকে বেঁচে থাকাই হচ্ছে আপনার নেক কাজ। আর এগুলি হচ্ছে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, সুতরাং এগুলি হচ্ছে নেক কাজ। এই হচ্ছে নেক কাজ, যার জন্য আল্লাহ পাকের ওহির প্রয়োজন রয়েছে। আল্লাহ পাক যদি রাসূল না পাঠাতেন, আল্লাহ ওহী না করতেন, তাহলে এই বিবেক বুদ্ধি দিয়ে এগুলি ভালো কাজ, এগুলি মন্দ কাজ, এই নির্ণয় করা সম্ভব ছিল না। যার ফলে আল্লাহর আসমানি কিতাবেরও প্রয়োজন, আর আল্লাহ পাকের নবী রসুলের প্রয়োজন। জি, ওয়ামেলুস সালেহাত, এবং তারা যারা কি করে, ভালো কাজগুলি করে, 2 নম্বর কাজ। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, ভালো কাজ করার পরে শুধু নিজের মধ্যেই ভালোটাকে, কল্যাণকে সীমিত রাখে না, ওয়াতাওয়াসাউ একে অপরকে হকের সত্যের উপদেশ দিয়ে থাকে। তাওয়াসা, এতাওয়াসা মানে হচ্ছে ওসিয়ত করা, উপদেশ দেওয়া। আর তাওয়াসা যখন আসবে পরস্পরকে উপদেশ দেওয়া, একজন আর একজনকে উপদেশ দেয়। তাহলে প্রত্যেক মুসলিম যে যতটা আল্লাহর দিন সম্পর্কে জানে, নিজে আমল করার পরে একজন অপরজনকে কি করবে? উপদেশ দেবে, ভালো কথা বলবে, যেটাকে কোরআনের অন্য ভাষায় বলা হয়েছে তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজের নির্দেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দেবে, অন্যায় কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে মানুষকে। যেটাকে অন্য জায়গায় বলা হয়েছে যে আল্লাহর দিনের দিকে ডাকবে বা আল্লাহর দিকে ডাকবে। এগুলো হচ্ছে বিভিন্ন কোরআনে কারিমে ভাষায় আল্লাহর দিকে ডাকাটাই হচ্ছে ভালো কাজের দিকে ডাকা, আল্লাহর দিকে ডাকাটাই হচ্ছে অন্যায় কাজে বাধা দেওয়া, আল্লাহর দিকে ডাকাটাই হচ্ছে সত্য কথার উপদেশ দেওয়া একে অপরকে। একজন অপরজনকে দিবে। এর থেকে বোঝা গেল যে যেই ব্যক্তি উপদেশ দিচ্ছে সে দোষমুক্ত না, সে ত্রুটিমুক্ত না। যে একজন লোক আপনাকে ভালো কথা বলছে সেজন্য তার ভুল হইতে পারে, তারও ভুল হইতে পারে। সুতরাং তারও যদি ভুল ধরা পড়ে তো যেইভাবে সংশোধন হতে পারে সেইভাবে আপনি তাকে পৌঁছিয়ে দেন। সুতরাং আপনার নজরে একজন মাশাআল্লাহ এত বড় আলেম আর এত বড় হুজুর, এত বড় আল্লামা, তার কি ভুল হতে পারে? তার ভুল ধরেছে, কি ভালো মানুষ নাকি? হ্যাঁ, না, তাহলে আল্লাহ তাওয়াসা কেন বলবেন? একজন অপরজনের ভুল ধরবে, একজন আর একজনের সংশোধন করে দিবে, আল্লাহ পাক বলছেন। তাহলে আপনার সংশোধন একজন করে দিল, আপনার মধ্যে যে দোষটা আছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে আবু দাউদে যে আল মুমিনু মিরআতুল মুমিন, মুমিন আর এক মুমিনের জন্য আয়না স্বরূপ। আয়নাতে কি করে? দেখিয়ে দেয়। তো আপনি এর জন্য আয়না, হ্যাঁ, মানে আপনি দেখতে পাচ্ছেন ওর মধ্যে কি দোষ ত্রুটি আছে, কোন জায়গাতে দাগ টাগ লেগে আছে দাড়িতে, কোন জায়গাতে খড়কুটে লেগে আছে, হ্যাঁ, বা কিছু ময়লা আবর্জনা লেগে আছে, এটা সাফ করে নেন আপনি, ঠিক না? আর ও আপনার জন্য আয়না, ও দেখতে পাচ্ছে আপনার মধ্যে কি দোষ ত্রুটি আছে, আপনার টাকার নিচে কাপড়, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি যেসব ত্রুটি আছে, আপনাকে ফজরতে দেখা যায় না, পাশাপাশি বাস করে যে ত্রুটি আছে, তাহলে সে আপনার ওর আয়নাতে আপনাকে দেখতে পাচ্ছে। নিজের দোষগুলি আপনি খুঁজে পান না। দোষ থাকলেও আজকালকার অধিকাংশ মানুষ নিজের দোষ দেখতে পায় না, ও অপরগুলো দেখতে পায়, শুধু অন্যের দোষগুলি দেখতে পায়, নিজের দোষটা দেখতে পায় না। তো একজন অপরজনকে সত্যের উপদেশ দেবে, তার মানে দ্বীনের দিকে আহ্বান করবে, দাওয়া ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করবে। এটা হচ্ছে 3 নম্বর কাজ, সফলতা হাসিলের জন্য, ক্ষতি থেকে বাঁচার জন্য। 4 নম্বর, যখন হক কথা, সত্য কথা মানুষকে জানাবেন, শিক্ষা দেবেন, উপদেশ দেবেন, ওয়াতাওয়া সবিস সবরে, তখন কষ্ট দিতে পারে। সুতরাং আপনাকে প্রস্তুত থাকতে হবে নিজে ধৈর্য ধারণ করার জন্য এবং অন্যকেও যারা সাথী সঙ্গী রয়েছে তাদেরকে ধৈর্যের উপদেশ দেওয়ার জন্য। ওয়াতাওয়া সবিস সবর, তারা পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়ে থাকে, তারা একজন অপরজনকে ধৈর্যের উপদেশ দিয়ে থাকে। এই হচ্ছে সূরা আসরের সংক্ষিপ্ত তরজমা এবং তাফসীর। জি, সূরা আসরের তাফসীর পড়লেন। সূরা আসরে দুটো জিনিস উল্লেখ করা হয়েছে, একটা পজিটিভ, একটা নেগেটিভ। একটা হচ্ছে সুখের উপায়, আর একটা হচ্ছে দুঃখের কারণ। হ্যাঁ, লাভের উপায় আর ক্ষতির কারণ, এই দুটো কথা উল্লেখ করা হয়েছে। বুঝলেন না? ইহকাল পরকালে সুখের উপায় কি? সুখের উপায় হচ্ছে চারটি গুণ। আপনার মধ্যে যদি চারটি গুণ থাকে তাহলে আপনি সুখী, দুনিয়া আখিরাতে সুখী। এলেম, আল্লাহ সম্পর্কে, আল্লাহ রাসূল সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, যেটি তিনটি মূলনীতি, সালাসাতুল উসুল যে বইয়ের নাম। হ্যাঁ, বুঝলেন না? এলম যদি থাকে, আমল যদি থাকে, আর এদিকে যদি যেটা আপনি শিখেছেন সেদিকে যদি মানুষকে দাওয়াত দেন, ডাকেন, শিখান, তালিম দেন, প্রচার করেন, আর ধৈর্য যদি ধরতে পারেন, এই পথের উপর অটল যদি থাকতে পারেন, জি হ্যাঁ, তো এই চারটি বৈশিষ্ট্য হচ্ছে কি? সুখের উপায়, আসবাবুস সাআদা, ভাগ্যবান হওয়ার মাধ্যম। আপনি কি করে ভাগ্যবান হবেন? যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি করে ভাগ্যবান হবেন? এলমের মাধ্যমে, আমলের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, ধৈর্য ধারণের মাধ্যমে। সহজ কথায় সূরা আসর, তাই না? আপনি যদি দুনিয়া আখেরাতে নিজের সৌভাগ্য চান তো এই চারটি গুণ নিজের মধ্যে তৈরি করুন। আর একটি হচ্ছে হতভাগা হওয়ার কারণ, আপনার দুর্ভাগ্যের কারণ, বদনসিব হওয়ার কারণ। দুনিয়াতেও বদনসিব আর আখেরাতেও বদনসিব, ভাগ্য খারাপ। যদি করতে চান তাহলে এই চারটি গুণে ত্রুটি করুন।